Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হলো যে অরুণদা এক লাখ টাকায় একটি কম্বো রেখেছে। তো এই এক লাখ টাকায় কম্বোতে কী কী পাওয়া যাচ্ছে না পাওয়া যাচ্ছে সম্পূর্ণটা তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য আমাদের চলে যেতে হবে অরুণদার দোকানে। আবার কেউ ভেবো না যে ডিজে অরুণের কথা বলছি, এটা হচ্ছে কি অরুণদার কথাই বলছি যে অরুণদা খিচুড়ি বিক্রি করে। তো চলো গ্যাস, যাওয়া যাক অরুণদার দোকানে, let's go. তো গ্যাস চলে এলাম অরুণদার দোকানে। তো দেখতে পাচ্ছি অরুণদার কম্বোটি সাজাচ্ছে। তো কী কী থাকছে সম্পূর্ণটা তোমাদেরকে দেখাবো। তো যে অরুণদা সাজাচ্ছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ অরুণদার হাতে যে থালিটা আছে এই থালিটা হচ্ছে এক লাখ টাকার থালি গ্যাস। এক লাখ টাকার একটি থালি করেছে ডিজে অরুণদা। আর কি কি আছে তোমরা তো নিজের চোখে দেখলে যে অরুণদার হাতে যে। তো গ্যাস তোমরা তো দেখলে যে অরুণদার হাতে যে এই থালিটা এবং যেই কম্বোটা আছে ওই কম্বোটার দাম রেখেছে এক লাখ টাকা। তো এই এক লাখ টাকার কম্বোটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে, কারণ এতে থাকছে তিন রকমের সবজি দিয়ে একটি paratha. উনি সেই পরোটাকে লাগছে না কী বেশ বললো, যাই হোক সেটা বড় কথা না। বড় কথাটা এই যে তিন রকম সবজি দিয়ে একটা paratha রেখেছে, তার দাম রেখেছে এক লাখ টাকা। এটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। তো ডিজে অরুণদা এক লাখ টাকা বলছে মানে তোমরা এবার ভেবে নাও যে কত টাকা। তো তোমরা তো জানো নিশ্চয়ই যে ডিজে অরুণদা একটু বেশি বলে। তো যাই হোক, কম্বোটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। আর আমার কাছে তো খুবই খুবই ভালো লেগেছে, অবশ্যই তোমাদের কাছেও ভালো লাগবে এই কম্বোটা। তো দেখো গ্যাস, এই কম্বোটা এই কম্বোটা এই পুজোর জন্যই লঞ্চ করেছে গ্যাস। হ্যাঁ গ্যাস, এই কম্বোটা পুজোর জন্যই লঞ্চ করেছে, পুজোর নতুন কম্বো অরুণদা লঞ্চ করেছে। হ্যাঁ গ্যাস, এই পুজোর নতুন কম্বো লঞ্চ করেছে। এই নতুন কম্বোটা খুবই খুবই ভালো। এবং এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আগের ভিডিওতে একজন কমেন্ট করেছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্টটা খুব সুন্দর কমেন্টটা করার জন্য।